গুড মর্নিং বন্ধুরা সবাইকে। তো আপনারা কে কেমন আছেন অবশ্যই জানাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে একটা ভিডিও বানাচ্ছি, ভিডিওটা এই কারণে যে স্বপ্ন স্বপ্ন এমনই একটা জিনিস ভাবা যায়, বাস্তব। তার জন্য স্বপ্ন পূরণ করার জন্য ফ্যামিলির এক হওয়া প্রয়োজন। জানি না স্বপ্নটা জীবনে পূরণ হবে না, স্বপ্ন দিয়ে বানাবো, স্বপ্নের মতো বানাবো, তৈরি করবো, সেই আশা নিয়ে একটা কাজ করছিলাম। স্বপ্ন স্বপ্নই থেকে গেল বন্ধুরা, স্বপ্ন আর পূরণ হলো না। কে তোমরা কে কেমন খাওয়াতে ফোনটা পড়ে যাচ্ছিল, তোমরা কে কেমন স্বপ্ন দেখেছো অবশ্যই জানাবে। আমার একটা স্বপ্ন ছিল মনের মতো একটা ঘর সাজাবো, আর পূরণ হবে না এই কারণে ভিডিওটা তৈরি। কারণ কারণটা কেন তোমরা অবশ্যই জিজ্ঞেস করবে, অবশ্যই আমি পরের ভিডিওতে রিপ্লাই করবো। স্বপ্ন দেখা বড়ই কঠিন, স্বপ্ন দেখাটা খুবই সহজ। ফোনটা পড়ে যাচ্ছে। আমার জীবনে সেই স্বপ্নটা পূরণ হবে না, আর করতে স্বপ্নটা পূরণ চাই না। এই যে দেখতে পাচ্ছ ঘরটা এটা তৈরি করেছিলাম যে করব করে, একটা স্বপ্নের মতো ঘর করব। যাই হোক, সেটার পূরণ হলো না বা হবে না, কারণ এই ঘরটা পিছনে অনেকটা একটু মেহনত করেছিলাম বা কষ্ট করেছিলাম, খরচা ইনভেস্টও করেছিলাম, তো যে কারণে এটা আমাকে ছাড়তে হচ্ছে। তো অবশ্যই তোমরা ভিডিওটা যদি ভালো লাগে, কারো যদি স্বপ্ন আধুরা থাকে অবশ্যই জানাবে, কারণ আমার স্বপ্ন স্বপ্ন আধুরাই থেকে গেল, আর জীবনে কোনোদিন পূরণ হবে না স্বপ্নটা। যাই হোক, বাই বাই, ভালো থেকো সবাই বন্ধুরা। দেখা অবশ্যই কেন বা কী কারণে অবশ্যই রিপ্লাই দেবো, তো এখন সেইটা নেই যে রিপ্লাই দেবো, সেই যাক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো বন্ধুরা। বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।